বড়দিনের আমেজে মেতেছে পুরো বিশ্ব, বর্ণিল আলোয় সেজেছে অনেক শহর। তবে যীশুখ্রিস্টের জন্মস্থান বেথলেহেমে নেই কোনো আনন্দ উদযাপন। ইসরায়েলের হামলায় প্রাণহীন ফিলিস্তিনের এই শহর। অন্যদিকে বড়দিন উদযাপনে প্রস্তুত ভ্যাটিকান সিটি। সেন্ট পিটার্স ব্যাসিলিকায় অনুষ্ঠানের সূচনা করবেন ক্যাথলিক খ্রিস্টান ধর্মগুরু পোপ ফ্রান্সিস।
উৎসবহীন যিশুর শহর বেতলেহেম। বড়দিন উপলক্ষে যখন জমকালো আয়োজনে মশগুল পুরো বিশ্ব, ঠিক তখন বিষণ্ণতার মেঘ যেন এ শহর জুড়ে। ইসরায়েলি বর্বরতার মুখে কোলাহলহীন ফিলিস্তিনের এ শহর। প্রাচীন নেটিভিটি গির্জা চত্বর, যা এ সময় থাকে পর্যটকদের ভিড়ে জমজমাট, আজ তা পড়ে আছে অবহেলায়, নেই ভ্রমণকারীদের আনাগোনা। বড়দিনে পবিত্র এই ভূমিতে নেই কোনো আলোর ঝলকানি, নেই ক্রিসমাস ট্রি। যদিও আশাহত না হওয়ার আহ্বান মেয়র আন্তন সালমানের। এদিকে এক সংবাদ সম্মেলনে তিনি ফিলিস্তিনিদের উপর বর্বর হামলা বন্ধের আহ্বান জানান ইসরায়েলের প্রতি। এদিকে বড়দিন উদযাপনে প্রস্তুত ইতালির ভ্যাটিকান সিটি। ক্যাথলিক খ্রিস্টানদের এই পুণ্যভূমি সেজেছে নতুন রূপে। পর্যটকদের আনাগোনায় জমজমাট রাস্তাঘাট, দোকানপাট। আজ থেকে শুরু হয়েছে রোমান ক্যাথলিক চার্চের গুরুত্বপূর্ণ ইভেন্ট জুবিলি। বড়দিন উপলক্ষে খুলে দেওয়া হয়েছে সেন্ট পিটার্স বেসিলিকার পবিত্র দরজা। অনেকের বিশ্বাস, এই দরজা দিয়ে প্রবেশ করলে মুছে যায় সকল পাপ। Tumpa Tarafdar, D B C news desk.